হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে চুক্তিভিত্তিক সিভিক ভলান্টিয়ারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে 29 অক্টোবর 2025 তারিখে পুরুলিয়াতে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এই সভা থেকে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধির আশ্বাস দেওয়া হয়েছে এবং নতুন কিছু সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির কোঅর্ডিনেটর সম্মানীয় শান্তনু সিনহা মহাশয়। এবং সিভিকদের নিয়ে সর্বপ্রথম যে তিনি বার্তাটা দেন, সেই বার্তাতে তিনি বলেন যে সিভিক ভলেন্টিয়ারদের খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হতে চলেছে এবং যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা ডিমোবিলাইজড হয়ে আছেন, অর্থাৎ কোনো কারণে জয়েন করতে পারেননি, সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের ভোটের আগেই জয়েন করানো হবে। তাই এই খবর নিঃসন্দেহে অনেকের মুখে হাসি এনে দেবে। এবং জানিয়েছেন আগামী নভেম্বর মাস থেকেই বিভিন্ন পুলিশ ডিস্ট্রিক্ট বা পুলিশ কমিশনারেট বা জেলা বা ইউনিটে জেলা কমিটি গঠন করার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। এতে সিভিকদের প্রতিনিধিত্ব আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। এবং তিনি আরও জানিয়েছেন যে সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের এক পিডি থেকে অন্য ডিস্ট্রিক্টে পাঠানো হয় বা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়, সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে মানি অ্যালাউন্সের ব্যবস্থা করা হবে। অর্থাৎ অন্য জায়গায় কাজ করতে গেলে আর পকেটের টাকা খরচ করতে হবে না এই সিভিক ভলেন্টিয়ারদের। এছাড়াও বর্তমানে রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের বিভিন্ন সমস্যা, সুবিধা, অসুবিধা এবং কাজের পরিবেশ সব কিছু বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। যদি এই সব সিদ্ধান্তগুলো বাস্তবে কার্যকর হয়, তাহলে সিভিক ভলেন্টিয়ারদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আমরা সকলেই আশা রাখি সরকার খুব তাড়াতাড়ি এই ঘোষণা বাস্তবায়িত করবে। এবং আপনাদের জানিয়ে রাখি, এর আগেও পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির বেশ কয়েকটি উদ্যোগ রাজ্য সরকার মেনে নিয়েছিল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন যারা civic volunteer হিসাবে কাজ করছে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।